এমনি তো চিন্ময়বাবুর মায়ের সাথে সবসময় কথা হয়, আজকে দীর্ঘ সময় কথা হইলো। এই সব বিষয়গুলো তো এমনি আমরা জানতাম, তারপর আরো শিওর হইলাম যে আমরা দেখেছি যে আমার দেশে সেই চন্দন ধর থেকে গেরুয়া সন্ধ্যে এরকম নামে কি এরকম একটা নিউজ করেছে।
শিশু বক্তা বলতো, শিশু বক্তা,
তা আমি সব বিষয়গুলো যেহেতু আমরা আগে থেকে জানতাম সবই মিথ্যা, সবই মিথ্যা তথ্যগুলো আবার আমি ওখানে শুধু চিন্ময় প্রভুর আহ ভাইয়ের নাম, মায়ের নাম, বাবার নাম ছাড়া, তার নাম ছাড়া সবই মিথ্যা। তা আজকে তার মায়ের সাথে কথা বলে বুঝলাম যে এগুলো সবই ডাহা মিথ্যা আছে। কিভাবে নির্জলা, মানে ভাবা যায় না যে কতটা নির্মম এরা, নিষ্ঠুর, এদের মধ্যে মানবতা বোধ নাই যে এইভাবে মানে মানুষের নামে মিথ্যা তথ্য সন্ত্রাস তারা সরায়। যে চিন্ময় প্রভু সে নাকি রাজনীতি করতো, সে রাজনীতি করার সময় কোথায় পাইলো? সাত বছর বয়স থেকে না, হ্যাঁ, শিশু বক্তা হিসাবে সে নেমে গেছে।
শিশু বক্তা।
সে রাজনীতিটা কবে করলো? সে নাকি রাজনীতি করতো, তার বাবা নাকি আওয়ামী লীগের সমাবেশে যে মারা গেছে।
কিন্তু
ওই দিনের মানে তার বাবা শহরে গেছে মারা গেছে, ওই দিনের কার সমাবেশ, আওয়ামী লীগের সমাবেশ ছিল না বিএনপি সমাবেশ ছিল সেটা তো কেউ দেখার কোনো বিষয় না। ওই দিনে আওয়ামী লীগের সমাবেশ ছিল, ওই দিন তো শহরে, চট্টগ্রাম শহরে সবসময় কোনো না কোনো প্রোগ্রাম থাকে, ওই ওইটা গেছে মানে ওইখানে, হ্যাঁ তাহলে চিন্তা করেন সে নাকি সে ওই সমাবেশে যে মারা গেছে।
ওই ওই ও ছাত্রের বাসাতে মারা গেছে, সব ছাত্রের বাসায়
মানে এতটা মিথ্যা কথা, প্রত্যেকটা তথ্য মিথ্যা কথা।
ওই ছয় তলায় উঠছে তো।
তো মাসিমা, চিন্ময় বাবু কি কখনো রাজনীতি করছেন?
ও কল করার তো সময় পাইছে না সারাদিন।
সে
এবার শুনেন, সাত বছরের থেকে ধর্মসভা করছে তো, সাত বছর আট ন এই ন বছর ও এমন করছে, ছেলে ছোট ছেলে নেই।
তাহলে ছোট্ট বয়স থেকে সে বের হয়েছে, কোনো রাজনীতি করে না। আচ্ছা, তার বাবাও তো রাজনীতি করে নাই, আপনার হাজবেন্ডও তো করে নাই,
না না না, রাজনীতি ও ও প্রাইমারি স্কুল হেডমাস্টার হয়ে এরা রাজনীতি করা শুরু করতে পারছে না।
তাহলে আপনি চিন্তা করেন, তাহলে এই যে যে মিথ্যাচার, কি পরিমাণে মিথ্যাচার ছড়াইছে, মিথ্যাচার ছড়াচ্ছে, আমি মনে করি যে বিবেক সম্পন্ন মানুষের এই বিষয়গুলো দেখা উচিত যে আসলে মিথ্যা দিয়া যে যদি কোনো কিছু বলতে হয় সত্য কথা বলা উচিত।
আর আমাদের ছেলেরও তো, আর আমাদের ঘরটা পাঁচতলা দশতলা হয়েছে,
এভাবে মানুষের নামে মিথ্যা প্রপাগান্ডা, প্রত্যেকটা তথ্য আমি দেখলাম যে এরা যে ছড়াচ্ছে চিন্ময়বাবুর নামে, যে আরে বাবা চিন্ময়বাবু হিন্দুদের একত্রিত করছে, এটাই তাদের ভয়, যে একজন সাধুকে এত ভয় যে একজন হিন্দুকে এক করছে।
একশো দশ কেজি।
মানে তার সবচেয়ে বড় দোষ যে সে এই মানে বাংলাদেশে হিন্দুরা বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ছিল, বিভিন্ন মত পথে তাদের এক কেন করছে, মানে হিন্দু কেন এক হবে, হিন্দু কেন বড় বড় সমাবেশ করবে, হিন্দুরা থাকবে আহ একেবারে আহ পায়ে পায়ে পড়ে থাকা বিড়ালের মতন, যে পায়ের মধ্যে লুটুপুটুক হয়ে করে থাকতে হবে, অথবা বনসাই গাছ হয়ে তারা বৃক্ষ হইতে পারবে না, বনসাই গাছ হয়ে আপনি ড্রয়িং রুমে শোভা পাবে, তারা কেন বৃহৎ গাছ হয়ে অন্য পাখিদের আশ্রয় দিবে?
হ্যাঁ, এক এক
তো এই সবকিছু মিলে আমি কেন আপনি দেখছেন যে আমার কথার মধ্যে একটু রাগ ক্ষোভ চলে আসতেছে, কারণ আমি যে ওই যে যে নিউজটা হয়েছে এটার প্রত্যেকটা তথ্য চিন্ময়বাবুর মাকে জিজ্ঞেস করলাম এবং প্রত্যেকটা তথ্যই দেখলাম মিথ্যা। তা আসলে আমার খুবই খারাপ লাগছে। তো আরেকটি তথ্য যে চিন্ময়বাবুর সাথে তার মায়ের তিনবার কথা হয়েছে, তো কি বলছে চিন্ময়বাবু?
শুধু কান্না, আমাকে দেখবে না, আসলে আমি মরে যাব, এই কথা কান্না করতে আর কিছু বলতে পারছি না। যে এ কান্নার পর থেকে আমি তো কিছু খাইতে পারছি না।
আর আমি ও বাবাকে তো চোখে দেখে না, আমি তো নিজে কোলে নিয়ে অফিসে আদালতে সব জায়গায় গেছি কোলে কোলে নিয়ে বড় করছি, কোনোদিন কান্না করতে দিই না। কিন্তু এই এই তিন চারবারের কান্নাটা আমার জীবনে শেষবারের মতন কান্না।
চিন্তা করবেন না।
আর দেখেন ওকে কোলে নিয়ে ধর্মসভা করাচ্ছে সবাই, কোলে নিয়ে কোলে নিয়ে।
আপনি কি মনে করেন মাসিমা যে চিন্ময় প্রভু কোনো অপরাধ করছে?
আমার ও জীবনে তো ও না, ওর বাবু একদম সাধু, সবাই আমাদের শ্বশুরা আমার বাপেরা সবাই তো ধর্মপথে ছিল বলি আজকে।
তাহলে আপনার এরকম সাধুকে এরকম যে অপরাধী সাজাইছে, এই বিষয় নিয়ে আপনার মতামত কি?
হম এরা যারা সারাচ্ছে তারাদের অপরাধ ভগবানে বিচার করবে, আজকে না হলে কালকে। এখন এক সময় না এক সময় হয়ে যাবে, ওরা করছে আর কি। ভগবানের উপর আমি তো সব করিয়ে অর্পণ করে দিছি কৃষ্ণের মতন। না হলে ছোট কালে পাঁচ বছরের ছেলে কি ধর্ম, ইয়া সাত বছরের ছেলে ধর্মসভা করতে, পাঁচ বছরের ছেলে কি পূজা আস্থা করে, নারায়ণ পূজা সবকিছু করতো। ব্রাহ্মণেরা বলতো যে আর আপনাদের পূজা আমি করবো না, তোমার ছেলে দিয়ে এ করো। তাহলে সাত বছরের ছেলে ধর্ম কোলে কোলে নিয়ে মুশকিলে নিচে কুতুব দিয়ে নিচে সব জায়গায় নিয়ে, আমি বলতাম যে আমার ছেলেকে আমাকে আবার আনিয়ে দিতে হবে, কিন্তু আমি বিশ্বাস করতে পারতাম না যে কোলে কোলে করে নিয়ে যাচ্ছে, তার থেকেও পিছনে নাই।
যাক মাসিমা, আপনি চিন্তা করবেন না। আপনি বলছেন যে আপনি যে আমাদের পরিবারের কেউ কোনোদিন জেলে যায় নাই, কিন্তু জেলে যায় নাই ঠিক আছে, আপনি নিজেই বলছেন যে একটা আপনার ছেলে হিন্দু জাতির জন্য সে তাকে তাকে গ্রেপ্তার করছে, তো এর জন্য আপনার দুঃখ পাওয়ার কিছু নাই,
তো হ্যাঁ, আর আমাদের বংশগত আমাদের বংশগত বাপের বাড়ির কেউ তো একটা বিড়ি সিগারেটও খায় না, আমাদের বংশ আমার শ্বশুরা বা স্বামীরা বিড়ি সিগারেটও খায় না, কোনো কিছু নেশাযুক্ত নাই, একদম ধর্মপথে থাকার পরও।
বরঞ্চ আপনি গর্বিত। আগামীতে বাংলায় যেমন চৈতন্যদেবের মা যেমন গর্বিত শচীদেবী, ঠিক সেরকম ভাবে চিন্ময় প্রভুর মা হিসাবে আপনি মানে ঘরে ঘরে আপনাকে স্মরণ করবে।
কিন্তু বাবা আমার
তো আমি আর কি বলবো, আপনি চিন্তা করবেন না।
স্মরণ করতে সত্য, কিন্তু হিন্দুরা তো
মানে মাসিমা, মনে করবেন যে যথা ধর্ম তথা জয়, সত্যমেব জয়তে, সত্যের জয় আমাদের বেদের মধ্যে আছে যে সত্যমেব জয়তে, এটাই সত্য কথা, যে সত্য জয়লাভ করবেই।
হ্যাঁ হ্যাঁ, আর এই হিন্দু নিয়ে
যে এভাবে মিথ্যা প্রপাগান্ডা করে আসলে বেশি দিন বেশি কিছু করা সম্ভব না।
এই হিন্দু নিয়ে যে করছে, এটা আমার চোখে বাচ্চা যে কেউ অনুকূল নিয়ে, কেউ এক এক নিয়ে এক এক ধারা নিয়ে আমার হিন্দুরা করছে। এ কারণে সবাইকে একজোটা করিয়ে এক পথে কৃষ্ণের পথে আনিয়ে যখন মুক্তির পথে যাওয়ার জন্য করছে আর কি। এটা তার তবু সবাই বলছে রে এরা হম
সর্বশেষ এক কথা যদি আপনি বলেন কিছু, যে মাসিমা কি বলবেন এক কথায়?
এক কথাই বলতে পারতো যে ভগবান ওকে জীবনে বাঁচাইয়ে কোনো মতে হারলে যথাই জন্ম তথাই জয় যদি হয় হবে। আমি তো বারবার বলেছি ছেলেকে, যদি হাঁসের চা হয় বায়ু উঠবে, কুড়ার চা হলে ডুব করবে, যথাই জন্ম তথাই জয়।
ঠিক আছে, চিন্ময় প্রভুর মাও বললো আমাদের ধর্মেও আছে যথা ধর্ম তথা জয়, এবং ধর্মই জয় লাভ করবে।
হুম।
ধন্যবাদ।
দর্শক শুনলেন চিন্ময় প্রভুর মা সন্ধ্যা রানী ধর, সন্ধ্যা রানী ধর, তার সঙ্গে কথা বলেছেন এই ব্যক্তি। এই ভিডিও সামনে এসছে, কিছু কথা উঠে এসছে এবং চিন্ময় প্রভুর সঙ্গে মায়ের কথা হয়েছে তিনবার, কান্নাকাটি করছেন ফোনে, মানে কান্নাকাটি করেছেন এবং সেই কান্না, সেইটা সেই আওয়াজ শুনে মায়ের যা হয় আর কি, মায়ের প্রাণ ছটফট করছে। বাচ্চাকে কখনো মানে ছোট থেকে কাঁদতে দেননি মা, বাবার মানে ওই রকম শুনলেন আপনারা, বাচ্চাকে বড় করেছেন এবং ছোট থেকেই ন্যাকটা ছিল ওই দিকে, অন্যায় করা এই ব্যাপারটা ছিল না। পরিবারের কখনো কেউ জেলেও যাননি, কিন্তু সেই পরিবারের একজন সন্ন্যাসী, একজন প্রভু, তাকে জেল খাটতে হচ্ছে। তবুও ওনার বিশ্বাস, ধর্মে বিশ্বাস, ধর্মই বাঁচাবে, মা সেটা বলছেন, প্রাণটা ছটফট করছে ছেলের জন্য এই বয়সে এসে, কিন্তু ভরসা আছে, ধর্মে বিশ্বাস বিশ্বাস আছে, ভরসা আছে, মানে ছেলের জয় হবে, সত্যের জয় হবে, এটা বলছেন দর্শক। অনেকগুলো দিন তো হয়ে গেল, এখনো তো জামিন হচ্ছে না। আর আমি কিছুদিন আগে শুনেছিলাম যে হাইকোর্টে জামিনের মামলা ফাইল করা হয়েছে। আমি আজকেও খবর নিচ্ছিলাম যে সিরিয়াল নাম্বারটা কত দিকে, কত দূরে আছে, যেটা শুনলাম ওখান থেকে যে আছে সিরিয়ালি আসছে। যখন ফাইল করা হয়েছিল তখন মানে তিনশো শোনা গেছিল, তো এখনো উঠেনি। এই সপ্তাহে উঠে যাওয়ার একটা চান্স ছিল, সম্ভাবনা ছিল প্রবল, কিন্তু এখনো তো সেটা দেখতে পাইনি। লিস্টেড আছে মামলা, দেখা যাক সেখানে সরকার পক্ষ, ইউনূসের সরকার কি অবস্থান ব্যক্ত করে, জামিনের বিরোধিতা প্রবলভাবে আবারও করা হয় কিনা, আটকে রাখার চেষ্টা হয় কিনা, সেটা দেখব, তখন বুঝতে পারবো কি অবস্থান নতুন করে। আলোচনায় যেটা উঠে এলো, এই ব্যক্তির যেটা বক্তব্য আপনারা শুনলেন, চিন্ময় প্রভুর একটাই অপরাধ, উনি একটা জাগরণ তৈরি করছিলেন, এই জাতির জন্য একটা জাগরণ তৈরি করছিলেন, ঐক্যবদ্ধ করার চেষ্টা করছিলেন, অথচ একটা পলিটিক্যাল অ্যাঙ্গেল, একটা রং দিয়ে দেওয়া হচ্ছে, তার বাবার সূত্র ধরে রং দিয়ে দেওয়া হচ্ছে, এমন কিছু না, মায়ের বক্তব্য সেটা।
তো যাই হোক, এই কথা উঠে এসছে। মায়ের বক্তব্য হয়তো আপনারা সহজে শোনেননি বা কিছু কিছু জায়গায় হয়তো শুনে থাকতে পারেন। কিছু বক্তব্য উঠে এলো, ওনার বক্তব্য, ওনার অ্যাপিল, ওনার প্রার্থনা, ছেলেকে নিয়ে উৎকণ্ঠা প্রকাশ পেল, সেটা আপনাদের সামনে রাখলাম। এবার যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।